জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মার্কা আছে? কিসের মার্কা? কোন মার্কা?
প্রিয় দর্শক, আমি একটা স্ক্রিন শেয়ারের ভিডিও দেখাচ্ছি অপু বিশ্বাসের। তো চলুন আমরা একটু অপু বিশ্বাসের আইডিতে ঢুকি। আচ্ছা, চলে আসছে অপু বিশ্বাস। এই যে দেখেন অপু বিশ্বাসের পেজ, অপু বিশ্বাসের পেজ, এখানে কি ছবি ছিল, এখানে বিফোর কি ছবি ছিল সেটা একটু দেখেন তো দর্শক। দেখেন দেখেন, ঠিক আছে, এই যে গতকালকে গতকালকে মানে গত পরশু, সরি আজকে তো ইয়া দুই দিন হয়ে গেছে, গত পরশু দিনও এই প্রোফাইল পিকচারটা ছিল, এই প্রোফাইল পিকচারটা ছিল। সে হাসিনা পদত্যাগ করার সাথে সাথেই চেঞ্জ করে ফেলছে। যখন শেখ হাসিনা পদত্যাগ করেছে Apu Biswas প্রোফাইল পিকচারে এটা লাগিয়েছে, এই যে বাচ্চার ছবিটা, ঠিক আছে। এই যে দেখেন তার প্রমাণ, ঠিক আছে, তেরো মিনিট মানে পদত্যাগ করা তেরো মিনিট আগে। তারপর এটা তো আগেই দিছে, সহিংসতা কাম্য নয়, ঠিক আছে। তারপর এই যে পদত্যাগ হইছে বাংলাদেশের শিক্ষার্থীদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা, ঠিক আছে। এখন বাসনের লিগা Apu Biswas মানে কি করব চিন্তা করে পাইতেছে না। চিন্তা করেন কত বড় কালপিট এই Apu Biswas না আমলিকের চাটুকার, এই Apu Biswas না আমলিকের চাটুকার। হ্যাঁ হ্যাঁ, এখন আমলিকের ভাইয়েরা যারা আমলিক করতেন তারা হয়তো বা একটু কষ্ট পাইতেছেন আমার কথায়। আরে কষ্ট পাইয়া লাভ নাই, আপনাদেরকে কেলাবো, উদম কেলান কেলাবো, ঠিক আছে। এখানে খেলা মাত্র শুরু, এখানে মাত্র খেলা শুরু, ঠিক আছে। তো অপু বিশ্বাসের যে কত বড় প্রতারক, কত বড় ভণ্ড, সেটা আপনারা নিজ চোখেই দেখলেন। এখানে প্রোফাইল পিকচারে ছিল মানে শেখ হাসিনার ছবি। এই যে মানে মানে দেখেন কত মিনিট আগে প্রোফাইল পিকচারটা দিছে, ঠিক আছে। মানে দেশ মানে যখন শেখ হাসিনা পদত্যাগ করেছে, যখন শেখ হাসিনা পদত্যাগ করেছে সাথে সাথেই সাথে সাথেই প্রোফাইল পিকচারটা চেঞ্জ করছে। কারণ জীবন বাঁচানো ফরজ, জীবন বাঁচানো ফরজ। কিন্তু সে ভুলে গেছে গুগল মামা নামে একটা জিনিস আছে, গুগল মামা, যেটাতে সব কিছু থেকে যায়, বিশেষ করে নায়ক নায়িকাদের সব ছবি থেকে যায়। তো সে যতই তার ফেসবুক থেকে ডিলিট করুক, গুগল মামাতে কিন্তু ছবিটা আমি পেয়ে গেছি। তো এখন এই ছবিটা আপনাদেরকে বড় করে দেখালাম, যেটা প্রোফাইল পিকচার ছিল, ঠিক আছে। এটা আমি গুগল থেকে ডাউনলোড করছি। তো সে কত বড় বন্ড, কত বড় প্রতারক এবার বুঝতে পারছেন। এখনও কি এখনও কি তাকে অন্ধের মতো অন্ধের মতো মানে ভালোবাসবেন? ঠিক আছে। সে ধর্ম নিয়ে ব্যবসা করে, সে রাজনীতি নিয়ে ব্যবসা করে, সে আর কত কিছু নিয়ে ব্যবসা করবে। সে গুগল মামাতে যে এগুলা থেকে যায় তার কি জানা নেই? ঠিক আছে। তো যাই হোক, মানে গুগল মামা নামে যে একটা জিনিস আছে, আপনারা Apu Biswas ভক্তরা একটু কমেন্টে বলে বলে দিয়েন অপু বিশ্বাসকে। এমনকি দর্শক আপনাদের আরেকটা জিনিস দেখাই, আপনাদের এই যে এখানে আছে পোস্ট, তারপরে অ্যাবাউট, তারপরে আছে পিকচার। তো পিকচারের কিন্তু অ্যালবাম আছে। তো এখানে দেখেন প্রোফাইল পিকচার, ঠিক আছে, প্রোফাইল পিকচার এখানে স্পষ্ট আছে। তো আমি এখানে ক্লিক করি, তো প্রোফাইল পিকচার এখন দেখেন অপু বিশ্বাসের প্রোফাইল পিকচার, মানে কোনো ছবি শেখ হাসিনার সাথে আছে কিনা, কোনো ছবি শেখ হাসিনার সাথে আছে কিনা, মানে সে এ যাবৎ যত প্রোফাইল পিকচার দিছে, ঠিক আছে, কোনো ছবি শেখ হাসিনার সাথে আছে কিনা শুধু দেখেন, শুধু দেখে যান।
শুধু দেখে যান নাই, ঠিক আছে? মানে প্রোফাইল পিকচার মানেই এখানে শেখ হাসিনার ছবি ছিল, ঠিক আছে? সেটা প্রোফাইল পিকচারের থেকে তো সরাইছেই, ঠিক আছে, কিন্তু মানে ডিলেটও করে দিছে, মানে ডিলেটও করে দিছে। আপনাদেরকে দেখাইলাম এই যে প্রোফাইল পিকচার, ঠিক আছে, নাই, কোনো জায়গায় নাই, নাই, দেখছেন? মানে সে যাবৎ যত ইয়া দিচ্ছে তার মতো বন্ড আর আপনারা অপু বিশ্বাস ভক্তরা এখনো মানে তারা চিনেন না। তো আমাদের এই অপু মাসি, বন্ড মাসি, পাদ মাসিকে কিছু লিখে যান কমেন্টে। আরেকটা জিনিস দেখানো বাকি আছে, খুব জটিল একটা জিনিস অপু বিশ্বাসের। অপু বিশ্বাস কত বড় বন্ড দেখেন, দুই মিনিট আগে, দুই মিনিট আগে দেখেন কি পোস্ট করেছে। কংগ্রেস মানে কংগ্রেস জানাইছে যে নিউ বাংলাদেশ, ঠিক আছে, মানে ডাক্তার ইউনূস মানে সবাইকে যে মানে আজকে তো আটটা বাজে রায় হয়ে গেছে যে আমাদের তত্ত্বাবধায়ক সরকার কি হবে। সে কত বড় বন্ড, সে না আমলিক করে কি ভিডিওর প্রথমেই দেখছেন না সে আমলিক করে, তো সে এখন এটাকে সাপোর্ট করতেছে কেন? আবার বাংলাদেশের পতাকা লাভ, ঠিক আছে, তাদেরকে ভালোবাসা দেখাইতেছে কেন? এই যে দেখেন, ঠিক আছে, তিন দিন আগে বাংলাদেশের শিক্ষার্থীদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা, আবার হাত জোর করে ক্ষমা চাইতেছে, মানে এর আগে যে ভুল করছে তার জন্য ক্ষমা চাইতেছে, তার কোনো ক্ষমা নাই, ঠিক আছে। আপনারা যারা আপনারা যারা দেশপ্রেমিক ভাই আছেন, আপনারা যারা দেশপ্রেমিক ভাই আছেন তাদেরকে দয়া করে বলতেছি, ঠিক আছে, এই ভিডিওটা প্লিজ, এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে পুড়িয়ে ফেলেন, লাইক কমেন্ট শেয়ার করে পুড়িয়ে ফেলেন। সে প্রোফাইল পিকচারটা পর্যন্ত পাল্টিয়ে ফেলছে, এর আগের ভিডিওতে দেখাইছি, সে প্রোফাইল পিকচারটা পর্যন্ত পাল্টিয়ে ফেলছে। তার মতো কালপিট, তার মতো কালপিট, তার মতো কালপিটকে ক্ষমা করবেন না, সে দেশের শত্রু, সে দেশের শত্রু। আপনারা দেশকে ভালোবাসেন, পরে নায়ক নায়িকা, সে দেশ, সে দেশের চরম শত্রু, ঠিক আছে। আপনারা যদি দেশের প্রতি একটুও মায়া থাকে, আপনাদের যদি দেশের প্রতি একটু মায়া থাকে, তাহলে প্লিজ প্লিজ এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পুড়িয়ে ফেলেন। সে কত বড় কালপিট দেখেন, প্রোফাইল পিকচারে ছিল কি, প্রোফাইল পিকচারে সেটা আগেও দেখাইছি, ঠিক আছে, আবার নতুন করে দেখানোর কিছু নাই। প্রোফাইল পিকচারে কি ছিল, মানে হাসিনা পদত্যাগ করার পাঁচ মিনিট পর সে প্রোফাইল পিকচারটা চেঞ্জ করে ফেলছে। সে হাসিনা পদত্যাগ করার পাঁচ মিনিট পর প্রোফাইল পিকচার পাল্টিয়ে ফেলছে, ঠিক আছে। তো তার ইতিহাস তো রয়ে গেছে গুগলে, মানে হাসিনার সাথে কি কি, তারপর ইউটিউবে যে সে জয় বাংলা জয় বঙ্গবন্ধু, তারপরে হাসিনা, তারপরে শেখ হাসিনা, মানে এইভাবে স্লোগান দিতেছে, এগুলা তো ইউটিউবে রয়ে গেছে, এগুলা তো যায় নাই। সো তাকে ক্ষমা করা যাবে না। এই যে দেখেন, এই যে মানে মানে আমি দুই মিনিট আগে বলছি, এখন চার মিনিট হয়ে গেছে আমি কথা বলতে বলতে, ঠিক আছে। তাদেরকে কংগ্রেস জানাইছে, ঠিক আছে, মানে ডাক্তার ইউনূস সাহেবকে মানে সবাইকে কংগ্রেস জানাইছে, শপথ পাঠ করানো হয়েছে যে তত্ত্বাবধায়ক সরকার, সে সেনা আমলিক করে, তার তো এখন এগুলা পোস্ট করার কোনো প্রশ্নই আসে না, সে তো আমলিক করে। ভাই আপনাদের অপু বিশ্বাস ভক্তদের কাছে বলতেছি, আপনারা কি দেশপ্রেমিক? আপনারা কি দেশকে ভালোবাসেন? আপনারা কি দেশকে ভালোবাসেন? আমার তো মনে হয় না আপনারা দেশকে ভালোবাসেন। যদি দেশকে ভালোবাসেন তাহলে এই ভিডিওটা তুলে ধরেন সবার কাছে।
এবার একটু বুবলির আইডিটা আমরা দেখব, ঠিক আছে? এবার একটু বুবলির আইডিটা দেখব, একটু ওয়েট করেন। এই যে বুবলি, এই যে বুবলি। আচ্ছা, বুবলির এই প্রোফাইল পিকচারটা আজকে মেবি কয়েক মাস দেওয়া, কয়েক মাস, ঠিক আছে? এই দেখেন বুবলি, সরি সাউন্ডটা একটু সাউন্ডটা কমিয়ে নিলাম। বুবলি একদিন আগেও, মানে আজকে থেকে, আজকে তো পদত্যাগ করছে, কিন্তু গতকালকে ওই আন্দোলনের ইয়া মানে পোস্ট করছে। দেখেন কি পোস্ট করছে বুবলি, মানে আন্দোলনের, আন্দোলন যে হচ্ছে সেটার মানে জনগণের পোস্ট করছে, ড্রোনের শট এটা, ঠিক আছে? আমি জানি না সে ভিডিওটা কিভাবে মিল করছে, বা তার সে মিল করাটাই স্বাভাবিক, কারণ সে নায়িকা মানুষ, তার অনেক ধরনের সোর্স আছে, তো মানে ক্যামেরাম্যানের সাথে পরিচয় আছে বা ড্রোন ম্যানের সাথে পরিচয় আছে, তো তো তারা করে দিতে পারে ভিডিওটা, কারণ তার পেজে মনিটাইজ আছে, সে তো আর কপিরাইট ভিডিও ছাড়বে না। তো দেখেন সে কিন্তু পদত্যাগ হাসিনা করছে আজকে কয় তারিখ রে?
আজকে ঈদের পাঁচ তারিখ।
তো হাসিনা পদত্যাগ করেছে পাঁচ তারিখে, কিন্তু বুবলি পোস্ট করছে চার তারিখে, মানে একদিন আগে, ঠিক আছে? আর শিক্ষার্থীদের রক্ত ঝরবে কেন, এটা তো যেদিন মানে ষোলো তারিখ, ঠিক আছে, গত মাসের গত মাসের ষোলো তারিখ ওই দিনই পোস্ট করছে। তো এই হলো আমাদের বন্ড মাসি আর আমাদের মানে Dollywood Queen বুবলি, ঠিক আছে? দুইজনের মাঝে দুইজনের মাঝে তফাৎ, দুজনের মাঝে তফাৎটা দেখলেন, ঠিক আছে? তো এবার আপনারাই যারা Apu Biswas ভক্ত এখনও আছেন, এই প্রতারকের, এই ভণ্ডের ভক্ত, প্লিজ দয়া করে এই ভণ্ড থেকে সরে আসেন। এটা একটা ভণ্ড, এটা যেমন ধর্ম নিয়ে খেলা করে, একবার হিন্দু একবার মুসলমান সাজে, এখন আবার মানে কি করতেছে, এখন আবার দল নিয়ে খেলা করতেছে, এখন আবার কি করতেছে দল নিয়ে। এতদিন ছিল কি সে আওয়ামী লীগ, ঠিক আছে, মানে মানে সহিংসতা কাম্য নয়, লেখা দেখছেন, সহিংসতা কাম্য নয়। কি যাবো আবার অপু বিশ্বাসের আইডিতে, এই যে দেখেন সহিংসতা কাম্য নয়, ঠিক আছে, এতদিন করছে আওয়ামী লীগ, তো আর এখন করতেছে সে মানে মানে ছাত্রদের দল, মানে সাধারণ ছাত্রদের দল করতেছে। বাংলাদেশের শিক্ষার্থীদের মানে ছাত্র শিক্ষার্থীদের আর কি, ছাত্র শিক্ষা মানে বাংলাদেশের শিক্ষার্থীদের প্রতি শ্রদ্ধাবোধ ও ভালোবাসা, ঠিক আছে। আর মাপ চাইছে, মাপ চাইছে কেন? এই যে হাত জোর করে ট্যাটুটা দিছে, মানে মাপ চাইছে কেন? সে ভুল করেছে আমলিক করে, এটা এজন্য। <laughs> ডুব দেহুয়া সুরজ বাঘ দেহুয়া Thai Arfan.